নিম্নচাপের প্রভাবে মঙ্গলবার থেকেই শুরু হয়েছে বৃষ্টি। গতকাল দিনভর দফায় দফায় বৃষ্টি চলে। আজও ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজ বাংলার মোট পাঁচটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এদিকে নির্ধারিত সময়ের ঠিক ছদিন পরে ঢুকল বর্ষা। সতেরোই জুন মঙ্গলবার দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে মৌসুমি বায়ু। তারপর থেকেই দফায় দফায় শুরু হয়েছে বৃষ্টি। মৌসুমি অক্ষরেখা ও নিম্নচাপের জোড়া প্রভাবে এখনও দুদিন বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ উনিশে জুন বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপের প্রভাবে এখনও দুদিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নেব আজকে বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নেব আগামী তিন দিন আবহাওয়া কেমন থাকতে চলেছে এবং এই নিম্নচাপের প্রভাবে আর কতদিন বৃষ্টি হবে, কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব এই মুহূর্তে নিম্নচাপের বর্তমান অবস্থান, কোথায় নিম্নচাপটি রয়েছে। তো দেখুন, গতকাল দেখা যাচ্ছিল নিম্নচাপটি বর্ধমান এবং সংলগ্ন জেলাগুলির আশপাশে কিন্তু অবস্থান করছিল। বর্ধমান, কিছুটা পশ্চিমের বাঁকুড়া এবং সংলগ্ন বীরভূমের আশপাশে কিন্তু নিম্নচাপটি অবস্থান করছিল। তবে আজকে নিম্নচাপটি দেখা যাচ্ছে কিছুটা পূর্ব দিকে সরেছে, অর্থাৎ এই মুহূর্তে নিম্নচাপটি রয়েছে দেখুন বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ নদিয়া ও কিছুটা সংলগ্ন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং উত্তর নদিয়া ঠিক এই এলাকার উপর অবস্থান করছে। বাংলাদেশের রাজশাহী, এদিকে বর্ধমানের কাটোয়া, পাশাপাশি বীরভূমের সিউড়ি, এদিকে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান এবং বীরভূমের নলহাটি, নদিয়ার করিমপুর, ঠিক এই বেল্টে নিম্নচাপের কেন্দ্র অবস্থান করছে, যার ফলে আজকেও দফায় দফায় এই সব জেলাগুলিতে তো বৃষ্টি রয়েছেই, পাশাপাশি ভারী বৃষ্টি হবে। নিম্নচাপের দক্ষিণের যে সমস্ত, অর্থাৎ নিম্নচাপটি যে এলাকায় অবস্থান করছে তার ঠিক দক্ষিণাংশের জেলাগুলিতে আজকে কিন্তু বৃষ্টির মাত্রা সবথেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে দক্ষিণ নদিয়া, এদিকে ঝাড়গ্রাম সহ পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে আজকে সকাল থেকে কিন্তু দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি এলাকায় কিন্তু দেখা যাচ্ছে পঞ্চান্ন থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ব্যাপক হারে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে খড়গপুরে আজকে সকাল থেকেই দেখা যাচ্ছে একুশ মিলিমিটার, কলকাতায় আজকে পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আজকে দুশো মিলিমিটারের মতো বৃষ্টি হতে পারে বলে কিন্তু জানানো হয়েছে। এর পাশাপাশি মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকাতেও আজকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে ঝাড়খণ্ডেও আজকে ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ নিম্নচাপটি যে এলাকায় অবস্থান করছে, ঠিক এই অংশে নিম্নচাপটি অবস্থান করছে, তার ঠিক দক্ষিণের এলাকাগুলিতে কিন্তু আজকে বৃষ্টির মাত্রা বাড়বে। বিশেষ করে কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং এদিকে মেদিনীপুর সহ ঝাড়গ্রাম জেলাতে আজকে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে সকালের দিকে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখে নেব নিম্নচাপের অবস্থানের পরিবর্তন হচ্ছে কিনা এবং কোথায় কোথায় এর প্রভাবে আজকে বৃষ্টি হতে পারে। আজকে সারাদিন কিন্তু আকাশ মেঘলা থাকবে। গতকালের মতো যেমন গতকাল দেখেছি সারাদিন মেঘলা আকাশ ছিল এবং ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, আজকেও দিনভর আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে এবং চলবে বৃষ্টি। দু একটি জায়গাতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজকে দেখা যাচ্ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়াতে বিশেষ তেমন পরিবর্তন নেই, তবে নিম্নচাপটি কিছুটা উত্তর দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ মুর্শিদাবাদ জেলা এবং সংলগ্ন নদিয়া জেলা থেকে এটা কিন্তু সিস্টেমটি আরও একটু উত্তর দিকে যেতে পারে, অর্থাৎ মালদার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে নিম্নচাপটি মালদা জেলার দিকে যাওয়ার সম্ভাবনা এবং পরবর্তীতে এটা উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে বিহারের পাটনা সংলগ্ন এলাকার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রথমে গতকাল দেখেছিলাম এটা ছিল এই জায়গাতে, সেটা আজকে কিছুটা পূর্ব দিকে সরে আবারও এটা পরবর্তীতে মালদা হয়ে ঠিক এইভাবে বিহারে ঢোকার সম্ভাবনা রয়েছে। তবে আজকে যাচ্ছে না, এটা আগামীকাল শুক্রবারের মধ্যে বিহারে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ফলে আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা হয়তো কমবে, তবে আজকে বৃষ্টি কমার তেমন সম্ভাবনা নেই। আজকে দিনভর দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আজকে দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা বাড়বে, দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হবে। আজকে সকাল থেকে বললাম উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি বেশি বেশি হতে পারে, তবে আজকে দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা বাড়বে। এদিকে খাতড়া, তার সঙ্গে বাঁকুড়া জেলার কিছু কিছু এলাকা, পুরুলিয়ার কিছু কিছু এলাকায় আজকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হতে পারে। হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি রয়েছে এবং আজকে মূলত বৃষ্টি যেটা বেশি হবে সেটা হচ্ছে বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম জেলা এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে আজকে ভারী বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে বীরভূম এবং দুই বর্ধমানে বৃষ্টির বৃষ্টি হলেও খুব একটা ভারী বৃষ্টি দেখা যাচ্ছে না, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে নদিয়া জেলার বিভিন্ন এলাকা এবং মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত এলাকায় কিছুটা ভারী বৃষ্টি আজকে লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী এবং মেহেরপুরে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর উত্তরের দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি রয়েছে। মালদাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দুই দিনাজপুরে হালকা বৃষ্টির আজকে সম্ভাবনা রয়েছে। দিনভর কিন্তু আজকে দফায় দফায় বৃষ্টি হবে বিভিন্ন এলাকায়। তবে আজকে বিকেলের দিক থেকে বা আজকে বিকেলের পর থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, তবে বৃষ্টি কিন্তু চলবে কম বেশি সব জেলাতে আজকে বৃষ্টি রয়েছে। আগামীকাল শুক্রবার দেখে নেব আবহাওয়াতে কতটা পরিবর্তন রয়েছে। আগামীকাল শুক্রবার শুক্রবারে দেখা যাচ্ছে নিম্নচাপটি কিছুটা সরে যাবে পশ্চিম দিকে এবং সেটা ধীরে ধীরে বিহারে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী শুক্রবার তুলনামূলকভাবে বৃষ্টির মাত্রা কমে যাবে। এবং বৃষ্টি যদিও হবে শুক্রবার, সব জেলাতে বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির মাত্রা কমবে। যেমন আগামী শুক্রবার দেখা যাচ্ছে বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূমের দক্ষিণাংশ, এই সমস্ত জেলাগুলিতে আগামী শুক্রবার দিনও বৃষ্টি রয়েছে। অনেকটা বেলা পর্যন্ত বৃষ্টি চলবে, তবে বৃষ্টির মাত্রা ধীরে ধীরে কমতে থাকবে এবং নিম্নচাপটি যত বাংলা থেকে সরে যাবে ততই কিন্তু বৃষ্টির মাত্রা কমতে থাকবে। শুক্রবার বিকেলের দিক থেকে অনেকটাই বৃষ্টি কমে আবহাওয়া ধীরে ধীরে কিন্তু পরিষ্কার হতে থাকবে। যদিও শুক্রবার সারাদিন আকাশ মেঘলায় থাকবে, শুক্রবার রাত্রির দিক থেকে দেখা যাচ্ছে আবহাওয়াটা অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। শনিবার গিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। শনিবার থেকে রোদ ঝলমলে আকাশ দেখা যাবে এবং বৃষ্টি হবে না হবে না বললেই চলে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিন এখনও বৃষ্টি দেখা যাচ্ছে। কুড়ি তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে। শনিবার থেকে উত্তর এবং দক্ষিণ দুই বাংলাতেই আকাশ কিন্তু পরিষ্কার হওয়ার সম্ভাবনা, অর্থাৎ শনিবার একুশে জুন থেকে আবহাওয়ার উন্নতি হবে। নিম্নচাপটি অনেকটাই দূরে সরে যাবে পশ্চিমবঙ্গ থেকে। এদিকে মাঝে শুধুমাত্র শনিবার বৃষ্টিটা হচ্ছে না, রবিবারেও কিন্তু বৃষ্টি রয়েছে। নতুন করে আবারও একটি সিস্টেম তৈরি হতে পারে, অর্থাৎ মাত্র একটা দিন শনিবার দিন, শুক্রবার দিন কিছুটা বৃষ্টি কম হবে, শনিবার অনেকটাই বৃষ্টি কমে আবহাওয়া পরিষ্কার হতে পারে। তবে রবিবার থেকে আবারও কিন্তু বৃষ্টি শুরু হতে পারে, নতুন করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। কেননা আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে রবিবার থেকে দফায় দফায় আবারও বৃষ্টি শুরু হতে পারে। গাঙ্গেয় বঙ্গের সব জেলা, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে আগামী রবিবার থেকে হালকা মাঝারি বৃষ্টি আবারও দফায় দফায় শুরু হতে পারে এবং সেই বৃষ্টি টানা বেশ কয়েকটা দিন চলবে। সোমবার তেইশ তারিখ সেদিনও বৃষ্টি রয়েছে, মঙ্গলবার চব্বিশ তারিখ সেদিনও কিন্তু বৃষ্টি রয়েছে। যদিও টানা ভারী বৃষ্টি নেই, মাঝে মধ্যে যেমন বৃষ্টি চলছে, মাঝে মধ্যেই হালকা, কখনো মাঝারি, কখনো ভারী বৃষ্টি, তেমনই কিন্তু আগামী বাইশ তারিখের পর থেকে আবারও বেশ কয়েকটা দিন টানা বৃষ্টি হতে পারে।
হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। এবং বঙ্গোপসাগরে ঘন ঘন কী হবে না ওয়েদার সিস্টেম তৈরি হতে থাকবে, একের পর এক নিম্নচাপ ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী এই যে চলতি জুনের বাকি দিনগুলিতে কিন্তু বৃষ্টি প্রায় প্রতিদিনই রয়েছে, কম বেশি সব দিনই বৃষ্টি হবে, কোথাও না কোথাও বৃষ্টি থাকবে এবং মৌসুমি অক্ষরেখার প্রভাবে বর্ষা যে বৃষ্টি সেটা কিন্তু দেখা যাবে। ফলে কি হবে না টানা বৃষ্টিতে জেরবার হতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দা সহ উত্তরবঙ্গের বাসিন্দাদের। পাহাড়ে কিন্তু ব্যাপক ধস নামতে পারে বলে কিন্তু সতর্কতা দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, আগামী কয়েকদিন বৃষ্টি রয়েছে, মোটামুটি পঁচিশ তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে। মাঝে দু একদিন বৃষ্টি কিছুটা হলে কমবে, তারপর থেকে আবারও বৃষ্টি শুরু হচ্ছে। তো এই রয়েছে মোটামুটি আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। আসুন আমরা দেখে নেব এক নজরে যে এই মুহূর্তে কোথায় কেমন বৃষ্টি হয়েছে, কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হয়েছে তার আপডেটটা একবার দেখে নেব, পরিসংখ্যানটা। এদিকে বৃষ্টিটা হওয়ার ফলে তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছে। এই মুহূর্তে তাপমাত্রা নেমে তিরিশ থেকে একত্রিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করছে। ফলে যে তীব্র দাবদাহ বা একটা অস্বস্তিকর ভ্যাপসা গরম যাচ্ছিল তার হাত থেকে মুক্তি পেয়েছেন বাংলার বাসিন্দারা এবং স্বস্তি ফিরেছে বৃষ্টির হাত ধরে। বর্ষা ইতিমধ্যে প্রবেশ করেছে, যদিও দেরি করেই বর্ষা এবছর ঢুকেছে দক্ষিণবঙ্গে, যদিও উত্তরবঙ্গে সময়ের আগেই প্রবেশ করেছিল বর্ষা, তবে দক্ষিণবঙ্গে এবছর বর্ষা আসতে কিছুটা বিলম্ব হয়েছে। যাই হোক, বর্ষা আসা থেকেই কিন্তু শুরু হয়েছে বৃষ্টি এবং ভারী বৃষ্টি পেয়েছে বিভিন্ন জেলা। আগামী কয়েকদিন বৃষ্টি আরও হওয়ার সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।